পেজ দেখলেই তোমরা বুঝতে পারবে। এবং আমি ভীষণ রান্না করতে ভালোবাসি, শুধু তাই নয় আমি ভীষণ চটজলদিও রান্না করতে পারি আর অনেক লোকের রান্না করতে পারি।
আহ, সাথে সাথেই আহ, আহ, তোমাদের যেরকম কাজের চাপ, যেরকম শিডিউল, সেখানে রান্না করার সময় পাও?
হ্যাঁ, কারণ আমি ভীষণ ফাস্ট রান্না করতে পারি, তার জন্য আমি একটু সকাল সকালই উঠি আমার ছেলের স্কুলের জন্য, আমি ঝটপট রান্না করে ফেলি এবং আমি অনেক কিছু ম্যারিনেট করে চলে যাই, বাড়ি ফিরেও কিন্তু আমি চটপট ডিনারটা রেডি করে ফেলি।
মানে এই ম্যারিনেট করে রাখা এইসব টিপস গুলো তোমার কাছে বেশ পাওয়া যায়?
না, তার কারণ হচ্ছে রান্না করতে আমি বরাবরই ভালোবাসতাম। অ্যাকচুয়ালি তোমরা জানো কি জানো না আমি জানি না, আমার দাদা হচ্ছেন কল্যাণ চৌবে, এক সময় বিখ্যাত প্লেয়ার ছিলেন, এখন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট। তো আমার দাদার অ্যাকচুয়ালি খাওয়া নিয়ে অনেক সমস্যা ছিল, সব ধরনের খাবার ওর চলতো না। তো আর আমার মা নিজে খুব বেশি রান্না করতে পারেন না, ভ্যারাইটি। মা অ্যাকচুয়ালি সিম্পল রান্না করতে চান, আর মা খুব প্র্যাগম্যাটিক, মা মেয়েদের বেশিক্ষণ রান্নাঘরে থাকাও পছন্দ করেন না, ঠিক আছে। তো সেই মাকে কিছুটা সংসারে ব্যালেন্স করে দেওয়ার জন্য আমি খুব ছোটবেলাতেই রান্না শিখি। এবং আমার দাদা প্র্যাকটিস করে বেরোনোর সময় বলতো আজকে কি হচ্ছে, এবং সেগুলো খুব অল্প তেল মশলায় করতে হতো যাতে শরীরটা ঠিক থাকে। এবং তারপরে আমি রান্না করা প্র্যাকটিস করি। এবং শ্বশুর বাড়িতে আমার খুব অল্প বয়সে বিয়ে হওয়ার জন্য আমি শ্বশুর বাড়িতে এসে আমি নানা ধরনের রান্না আবার শিখতে পারি। আমার শাশুড়ি মাও বেশ ভালো রান্না করেন, বিভিন্ন ধরনের পোস্ত, এরা যেহেতু বর্ধমানের, এবং আমার হাজব্যান্ডও খুব ফুডি, এবং শ্বশুর বাড়িটা একটা যৌথ পরিবার, এবং আমাদের গ্রামে দুর্গাপুজো হয়, আমাদের গ্রামে নবান্ন উৎসব হয়, তো সেখানে অ্যাকচুয়ালি সবাইকেই রান্না করতে হয়। এবং তারপরে কি হয়, আমার বাচ্চা হওয়ার সময় আমি এতটাই মোটা হয়ে গেছিলাম, আমি অ্যাকচুয়ালি একটা কুকারি শোই করতাম তখন অন্য একটি চ্যানেলের জন্য। তো সেই সময় রান্নার হাত আমার ছিলই। বিভিন্ন নামকরা যারা শেফ এই সময়, যেমন আহ অর্পণ দা, রিজু দা, তারপরে আমাদের রঙ্গন নিয়োগী, তারপরে শর্মিষ্ঠা দি, বিপাশা দি, দীপান্বিতা দি, এরা আমাকে বিভিন্ন রকমের রান্না একেবারে এরকম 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 করে শিখিয়েছেন, ঠিক আছে। কারণ তারা শেফ, ওটা নিয়েই পড়াশুনো করেছেন, তাদেরকে অ্যাসিস্ট করতে করতে আমি শিখে গেছি। তারপর আমি শ্রীচেতাদির হাত ধরে চলে এলাম রাঁধুনিতে, এবং এখানে এসে আমি প্রত্যেক দিন নিজেকে যেভাবে আপগ্রেড করতে পারছি। এবং হয় না, রান্না এমন একটা জিনিস যে তোমার কুড়ি বছর আগে বা দুশো বছর আগে যে ধরনের আমাদের ক্লাইমেট ছিল, ওয়েদার ছিল, বা শরীরের যে ধরনের ফুডের দরকার ছিল, এখন কিন্তু আর সেটা নেই। তাই সেই রান্নাকে কিন্তু তোমাকে মডিফাই করতে হবে। এবং এই মডিফাই করার জন্য তখন কেউ ওয়ার্কিং ওম্যান কনসেপ্ট ছিল না, আমরা ওয়ার্কিং ওম্যান। এবং এখন আরেকটা ব্যাপারও ভাবতে হয়, পকেট। তাই প্রচুর রেস্তোরাঁয় গিয়েও কিন্তু খাওয়া যাবে না, পকেটকেও ব্যালেন্স করতে হবে। সব কিছু শেখায় রাঁধুনি, একেবারে পুরনো রান্না নতুন করে নতুন দিনের প্রয়োজন অনুসারে হেলথ বেনিফিটটাকে অ্যাজ it is রেখে পকেট ফ্রেন্ডলি করে এবং রান্নাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া হয়, এবং যেটা কিনা দেখে কোনোদিন মনে হবে না না এই উপকরণ আমার বাড়িতে নেই, এটা ভীষণ কস্টলি বা এত সময়, না বাবা এ তো আমার দ্বারা হবে না। এই সব কিছু রান্না কনসেপ্টটাকে একেবারে তোমার হাতের মুঠোয় এনে দেওয়ার জন্য কিন্তু রাঁধুনি আমাকে ভীষণ ভীষণভাবে হেল্প করেছে এবং আপগ্রেড করতে সাহায্য করেছে।
আর শীতকাল চলছে, আর শীতকালে কি কি এপিসোড আসতে
আচ্ছা
আরে বাবা, শীতে হিমের রসনা চলছে, আসছে বড়দিনের খাবার, ঘরোয়া পার্টির রেসিপি এবং নানা ধরনের নতুন নতুন কনসেপ্ট, কচি কাচাদের জন্য রেসিপি এবং শীতের welcome winter, নানা ধরনের দুর্দান্ত দুর্দান্ত নাম দিয়েছেন আমাদের ডিরেক্টর পম্পিদি।
চলেছে, শীতের কি কি খাবার আসছে?
এবং প্রত্যেকটা এপিসোড রঙিন, প্রত্যেকটা এপিসোড কিন্তু ভীষণ ঝলমলে এবং প্রত্যেক রাঁধুনি এসে জাস্ট মনে হয় দেখে যে ইনি কিন্তু রাঁধুনির রানী, ইনি রাঁধুনির রানী। প্রত্যেক দিন আমরা কনফিউজড যে এত ভালো রান্না, কালকে এটাও এর থেকেও ভালো হবে কি গতকালেরটাকেও বিট করে গেল। প্রত্যেক দিন আমরা নিজেরাই নিজেদের সঙ্গে কম্পিটিশনে পড়ে যাই।
আচ্ছা, কি কি রেসিপি নিজে শেখা হয়েছে রাঁধুনি থেকে?
রাঁধুনিতে এসে শিখেছি হিমের বিরিয়ানি, একেবারে অয়েল লেস বিরিয়ানি, তারপর লোটে মাছের পায়েস, এবং তাছাড়া যেটা শিখলাম স্টাফড মাশরুম শিখেছি এবং বাটা পায়েস শিখলাম, চিকেন পেহলওয়ানি এবং চিঙ্গারি চিকেন, নিত্য নতুন তাদের রান্না নিত্য।
বাড়িতে ট্রাই করা হচ্ছে?
হ্যাঁ, বেশ ভালোই ট্রাই করছি এবং সব থেকে আমি খুশি যে অনেক কটা রান্না <clears throat> বলতে একটুখানি খারাপ লাগছে, সেটা হচ্ছে যে এবার আর রেস্তোরাঁর অত বিল দেবো না, ঠিক আছে, কারণ সব রেস্তোরাঁর রেসিপিগুলো আমি নিজেই শিখে যাচ্ছি, পয়সাগুলো আমি নিজের পকেটেই রাখবো, তার থেকে টেন পার্সেন্ট খরচা করে উপকরণ কিনবো আর একদিন একটু কষ্ট করে রান্নাগুলো করে ফেলবো, বাকি পয়সা আমি জমাবো।
দিদি, তার সাথে তুমি বললে তোমার বাড়িতে নবান্ন উৎসবও হয়, তো আবার মানে পিঠে পুলি পায়েস সেগুলো কি রাঁধুনিতে দেখানো হবে বা তুমি কতটা করবে?
একদম, আজকেই তো শিখলাম বাটা পায়েস, যেটা একেবারে ফিরনির মতো খেতে হয়। তাছাড়াও একজন লোটে মাছের পায়েস শেখাচ্ছিলেন, পাঙাশ মাছের পায়েস শেখাচ্ছিলেন, লাউয়ের পায়েস, এগুলো তো সব চলতি রয়েইছে, কিন্তু অনেক একদম হাটকে হাটকে যে সমস্ত রান্না সেগুলোই। পিঠে পুলি এখনো আমরা শুরু করিনি, কারণ আমাদের চলছে বড়দিনের খাবার, তারপরেই কিন্তু আমরা পিঠে পুলি নিয়ে আসছি।
আহ, বেশ হেক্টিক শিডিউল যাচ্ছে, শেষ করবো। সবশেষে দর্শককে কি বলবে?
সব থেকে পরে সব থেকে শেষে দর্শকদের বলবো, কোনো শেখার কিন্তু শেষ হয় না এবং তোমার প্রয়োজন মতো প্রত্যেকটা রান্নাই কিন্তু হয়ে যেতে পারে একেবারে তোমার নিজস্ব। প্লিজ প্রত্যেক দিন রাঁধুনি দেখো, এবং রাঁধুনির অনেক কটা সেগমেন্ট রয়েছে, যেমন অনলাইন কন্টেস্ট রয়েছে, সেখান থেকে তুমি একটা উইন করলে চলে আসতে পারো রাঁধুনিতে, অডিশনের মারফতে চলে আসতে পারো রাঁধুনিতে। তারপরে আমাদের যে প্ল্যাটফর্ম এইট রয়েছে সেখানে কথাবার্তা বলে এবং সেখান থেকেও চলে আসতে পারো। ফেসবুক পেজ রয়েছে রাঁধুনি হাইফেন আকাশ আট, সেখানেও বিভিন্ন কন্টেস্ট চলে, চলে আসতে পারবে। সুতরাং রাঁধুনি শুধুমাত্র দেখার জন্য নয়, অনেক কে আছে, অনেক রাঁধুনি আমার বন্ধুরা রয়েছেন, অনেক মায়েরা রয়েছেন, ঠাকুমা দিদিমারা রয়েছেন, যারা দুর্দান্ত রান্না জানেন, কিন্তু সত্যি সেরকম কোনো প্ল্যাটফর্ম এইট পাশে এসে দাঁড়ায়নি। তাদের জন্যই কিন্তু প্ল্যাটফর্ম এইটের রাঁধুনি। তাই শুধু দেখতে বলবো না, অনেক রাস্তা আছে রাঁধুনিতে আসার। প্লিজ চলে এসো, আমার রাঁধুনির হেসেলের রাঁধুনি হও। রাঁধুনির হেসেল তোমার জন্যই ওয়েট করছে। যে কোনো সময় যে কোনো কেউ, সব রাঁধুনিদের বলছি প্লিজ প্লিজ এসো, আমার রাঁধুনি হয়ে যাও।
Thank you.
Thank you.
একদিনের একদিনের।